জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকবেই, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনে সব থেকে বড় সত্যি হলো জীবনের এই লড়াই আমাদের আরো শক্তিশালী করে। মানুষের অন্তরে যত নৈতিবাচক প্রবণতা রয়েছে তা জয় করার জন্য প্রতিনিয়ত আমাদের নিজেকে গড়ে তুলতে হয়। জীবনে চলার পথে হাজারো বাধা আসবে, কিন্তু সেগুলো মোকাবেলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোবল। যারা হতাশার মাঝে আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলেই আসে সত্যিকারের সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠছে, ঠিক তখনই নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি পারবো, অবশ্যই পারবো। আমার ভিতরের শক্তি অদম্য। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছু মোকাবেলা করতে প্রস্তুত। আজ লড়াই করুন, কাল জয়ের গল্প লিখুন, বাঁচুন বিশ্বাস নিয়ে আর এগিয়ে চলুন সাহস নিয়ে। আপনি যদি পিছনের ব্যর্থতার গল্প বসে বসে ভাবতে থাকেন তাহলে আর সফলতার মুখ দেখতে পারবেন না। তাই জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, পিছন দিকে আর ফিরে তাকাবেন না, সামনের দিকে এগিয়ে চলতে থাকেন। আর একটা কথা অবশ্যই মনে রাখা উচিত আমাদের, সৃষ্টিকর্তা আমাদের ভাগ্যে যা লিখেছে তা অবশ্যই আমরা পাবো, সেটা না দিয়ে আমাদের পৃথিবী থেকে নেওয়া হবে না। তাই আপনি আপনার কর্মটা করে যান, আর দেওয়ার মালিক মহান আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে সকাল সাড়ে ছয়টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। উঠে হাত মুখ ধুয়ে নাস্তা করে নিলাম। আর সকালে নাস্তাতে ছিল রুটি আর ডিম ভাজি। আর আমার মাও সকালে নাস্তা করে চুলা বানাতে চলে গেল। তারপর এই কাপড়গুলো কেচে রোদে মেলে দিল। আর আমি গাছ থেকে সিমুড আর বাগুন তুলে আনলাম। আর তুলে এনে দুপুরে রান্নার জন্য সব কাটাকুটি করে রাখলাম। আমার হাতে বেগুন দেখে আরিশামণি বলছিল সে বেগুনের বড়া খাবে। তারপর হলুদ ধনিয়া লবণ দিয়ে বেগুনটা ভেজে নিলাম। আরিশামণি একদমই মরিচ খেতে পারে না, যে কারণে মরিচটা দেওয়া হয়নি। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি তোমাদের কাছে আমার ব্লগটা একদমই ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে যেও। বন্ধুরা, এদিকে দেখো বেগুনের বড়াটা আমার এদিকে ভাজা শেষ হওয়ার পর নামিয়ে নিচ্ছি। বেগুনের বড়াটা শুধু আরিশামণি খাবে সেই জন্য অল্প করেছি। আর আমাদের দুপুরের খাবারের জন্য করে নিলাম চেপার তরকারি আর হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মা মাটির চুলাতে বেগুনটা পুড়ে তারপর ভর্তা করেছে। মা মাটির চুলাতে ভাত আর বেগুন ভর্তা করছে, আর আমি এদিকে চেপার তরকারিটা রান্না করে নিচ্ছি। বন্ধুরা, মাটির চুলাতে বেগুন পুড়ে ভর্তা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যেও তো, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে দেখো আমি সবজিগুলো সবগুলো ধুয়ে নিচ্ছি। শীতকালীন সব সবজি দিয়ে চেপার তরকারি অনেক ভালো লাগে। বন্ধুরা, আমি প্রতিদিন আমার ঘরে যা যা রান্না করি, যা যা খাই তাই তোমাদের সাথে শেয়ার করি। আমি ভিডিও করার জন্য এক্সট্রা ভাবে কোনো কিছু রান্না করি না। আর মধ্যবিত্ত পরিবারে প্রতিদিন মাছ মাংস পোলাও মাংস খাওয়া সম্ভব না, তাই জন্য আমি অল্প কিছু যাই রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এই দেখো আমার মশলাটা কষানোর পরে সবজিটা দিয়ে দিলাম। আমি সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিব।
যাতে চেপার ঘ্রাণটা সবজির ভিতর তরি পৌঁছাতে পারে। বন্ধুরা, তোমাদের কাছে শীতকালীন সবজি দিয়ে চেপা খেতে কেমন লাগে কমেন্টে বলে যেও তো। যদি হয় নিজের হাতের সবজি তাহলে তো আর কথাই নেই। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।